এদিকে তেরোই নভেম্বর দেশে আসছে কঠিন চ্যালেঞ্জ, কি করবেন ড:ইউনুস? সারা দেশে তাণ্ডব চালাবে ছাত্রলীগ। এদিকে পুলিশের কাছ থেকে হাত কড়া পরানো আসামিকে ছিনতাই করে নিল ছাত্রলীগ। দুপুরের পরেই বিএনপি, জামাত ও এনসিপি নেতার বাড়িতে হামলা করে ছাত্রলীগ। রক্ষা পাবে না ড:ইউনুস। কি করতে যাচ্ছে সেনাবাহিনী? কি উদ্দেশ্য সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যাচ্ছে সেনাপ্রধান? হাসিনাকে না ফেরালে দেশে নির্বাচন হতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন আওয়ামীলীগ ছাত্রলীগের নেতাকর্মীরা। এদিকে লন্ডনে আওয়ামী লীগের মন্ত্রী হাসান মাহমুদ মোবাইল ফোনে সরাসরি কথা বলেছেন হাসিনার সাথে। আওয়ামীলীগ নেতা বলেন, তেরো তারিখ ঘর থেকে মানুষ বের হয়ে আসবে, রিকশার চাকা বন্ধ থাকবে, শ্রমিক ঘর থেকে বেরিয়ে এসে আন্দোলনে যোগ দিবে। তথাকথিত ক্যাঙ্গারু কোর্টের প্রহসনের বিচার বন্ধ ও অবৈধ দখলদার ফ্যাসিস্ট ইউনূসের পদত্যাগের দাবি ঢাকা মহানগর যুবলীগের বিক্ষোভ মিছিল। এদিকে হাসিনা ফোনে দেশে সারা দেশে জনমত তৈরি করার নির্দেশ দিয়েছেন আওয়ামীলীগ নেতাকে। খুনি ফ্যাসিস্ট গণশত্রু ইউনূসের হাত থেকে দেশ বাঁচাতে তেরোই নভেম্বর ঢাকা লকডাউন সফল করার আহ্বান জানিয়ে চট্টগ্রাম মহানগর আওয়ামীলীগ যুবলীগ নেতাকর্মীদের মিছিল। তাহলে এই বার্তা দেশের জন্য কি নিয়ে আসছে? ড:ইউনুস কি পারবে তেরো তারিখে আওয়ামী লীগের আন্দোলন ঠেকাতে? দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন বিস্তারিত। যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করে আমাদের সাথেই থাকুন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাই কথা না বাড়িয়ে দর্শক চলুন দেখে আসি বিস্তারিত।
এখানে খেলার কাছে আসে আপনার প্রথমত ভুল হয়েছে স্যার, প্লিজ ছেড়ে দেন, খেলা চলছে স্যার, খেলা চলছে স্যার।
পর তাদের আবার মাঠে পাঠানো হবে এবং অন্য অর্ধেক সদস্যদের বিশ্রাম দেওয়া হবে। গত বছর পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর সরকারের পতনের পর সতেরো সেপ্টেম্বর সশস্ত্র বাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হয়। দীর্ঘ সময় সেনা মাঠে থাকার কারণে নানা জটিলতা তৈরি হওয়ায় এখন কিছু সদস্যকে সরিয়ে নেওয়ার মাধ্যমে পরিস্থিতি মূল্যায়ন করতে চায় সরকার। বডি ক্যামেরা কেনার প্রস্তাবে অনুমোদন হলেও অর্থ বরাদ্দে বিলম্ব রয়েছে।
আওয়ামী লীগের নেতা কর্মী সমবেত হয়েছে এবং ফ্রান্স আওয়ামীলীগ ভালো অর্গানাইজ করেছে। আর পাশে পাশে দেশ স্মারকলিপি দেওয়া হয়েছে। বেলজিয়াম থেকে নেতা কর্মীরা এসছে, জার্মানি থেকে এসছে, পোল্যান্ড থেকে এসছে এবং আপনাদের Sheikh hasina সংগ্রাম পরিষদ আসছে।
কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ডাকা তেরোই নভেম্বর ঢাকায় লকডাউন কর্মসূচিতে কোনো কার্যক্রম হতে দেবে না পুলিশ। সদর দপ্তর জানিয়েছে, আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে তৎপর পুলিশ আর ঢাকা মেট্রোপলিটন পুলিশ প্রায় প্রতিদিনই নিষিদ্ধ দলটির নেতাকর্মীদের গ্রেপ্তার করছে বলে জানায় ডিএমপি।
লকডাউনের অর্থ হলো যে সমস্ত কিছু বন্ধ করে দেওয়া। সুতরাং বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে এই আহ্বান জানানো হয়েছে তেরোই নভেম্বর, এবং এই অবৈধ, অগণতান্ত্রিক, অসাংবিধানিক সরকারের যে একটা ষড়যন্ত্রমূলক ষড়যন্ত্রমূলক নিপীড়ন, নির্যাতন, আওয়ামী লীগের দলীয় নেতা কর্মী এবং দেশকে ধ্বংস করে দেওয়া, মুক্তিযুদ্ধকে মুক্তিযুদ্ধকে আজকে ধূলিসাৎ করে দেওয়ার যেই ষড়যন্ত্র করছে এবং সবশেষে একটা পাতানো নির্বাচনের নির্বাচনের খেলা বাংলাদেশের মানুষকে দেবার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। এই সমস্ত অনাচার, অত্যাচার এবং অবৈধ কর্মকাণ্ডের এবং এই ইউনূস সরকারের পদত্যাগের দাবিতে, তার অপসারণের দাবিতে Bangladesh awami league তেরোই নভেম্বর লকডাউন ঘোষণা করেছে এবং তাতে আমরা মনে প্রাণে বিশ্বাস করি যে শ্রমিক তার কারখানা থেকে বেরিয়ে আসবে, শ্রমিকের সেই কারখানার চাকা তারা বন্ধ রাখবে, রিক্সার চাকা বন্ধ থাকবে, দোকানপাট বন্ধ থাকবে, কোনো যানবাহন চলবে না এবং সেদিন সারা ঢাকা সহ সারা বাংলাদেশে পূর্ণাঙ্গ লকডাউন কর্মসূচি পালিত হবে।
বাংলাদেশে এখন যা কিছু হচ্ছে সবই হচ্ছে উনিশশো একাত্তর সনের পরাজয়ের প্রতিশোধ নিতে। আর দ্বিতীয় দফা পরাজয় যেটা যুদ্ধাপরাধীদের বিচার করা হয়েছিল, সেই বিচারের প্রতিশোধ নিতেই বর্তমানে মুক্তিযুদ্ধের পক্ষের নেতৃত্বকে শূন্য করার জন্য চেষ্টা চালানো হচ্ছে। এই চেষ্টা যদি অব্যাহত রাখে তাহলে ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হবে বাংলাদেশে। মুক্তিযুদ্ধের বাংলাদেশ কোনোভাবেই একাত্তরের পরাজিত শক্তির কাছে আত্মসমর্পণ করবে না। সে কারণেই আওয়ামী লীগ যে লকডাউন আহ্বান করেছে, এটা স্বতঃস্ফূর্ততার সঙ্গে বাংলাদেশের মানুষ পালন করবে। এই সরকারকে না বলবে, সাংবিধানিকভাবে এই সরকারের কোনো ভিত্তি নাই এবং জনগণও তাদের না বলবে। তারপরেও যদি তাদের শুভবুদ্ধির উদয় না হয় তাহলে যত কঠিন পদক্ষেপ নিতে হয় আওয়ামী লীগ তা নিয়ে মুক্তিযুদ্ধের বাংলাদেশকে আবার ফিরিয়ে আনবে ইনশাআল্লাহ।
যে কর্মসূচি আমরা দিয়েছি তেরো তারিখ পর্যন্ত, এই কর্মসূচি বাস্তবায়নের জন্য জনমত সৃষ্টি করতে হবে। আপনাদের প্রত্যেকটা এলাকায় যত উন্নতি করেছে সেইটা তথ্যগুলি সংগ্রহ করে সেটা লিখে প্রত্যেক ঘরে ঘরে পৌঁছান, মানুষের কাছে পৌঁছানোর ব্যবস্থা করে দেন, এই জন্য যে আমরা তাদের জন্য কতটুকু কি করেছি আর এখন তারা কেমন আছে।